যো ডাক্তারছে মালেগাঁও বিস্ফোরণ कांडের সব অভিযুক্তকে রেহাই 17 বছর পর মুক্ত অভিযুক্তরা অভিযুক্ত তালিকায় ছিলেন প্রাক্তন বিজেপি সাংসদ প্রজ্ঞা সিং ঠাকুর অভিযুক্তের তালিকায় ছিলেন সেনা কর্নেল প্রসাদ পুরোহিত গত 17 বছরে 323 জনকে জেরা করা হয়েছে 2008 সেপ্টেম্বরে বিস্ফোরণে কেঁপে ওঠে মালেগাঁও বিস্ফোরণে প্রাণ হারিয়েছিলেন 6 জন আহত হয়ে ছাড়াও শতাধিক মুম্বাইয়ের বিশেষ এনআইএ আদালত সাত অভিযুক্তকে রেহাই দিল যে খবর এই মুহূর্তে আমরা নজর রেখেছি মহারাষ্ট্রের শক্তিশালী বিস্ফোরণে দু হাজার আট সালের ঘটনা সতেরো বছর পর বৃহস্পতিবার প্রাক্তন বিজেপি সাংসদ প্রজ্ঞা সিং ঠাকুর লেফটেন্যান্ট কর্নেল প্রসাদ পুরোহিত সহ সাতজন অভিযুক্তকে খালাস করা হলো সতেরো বছর পর মুক্ত অভিযুক্তরা অভিযুক্তের তালিকায় ছিলেন প্রাক্তন বিজেপি সাংসদ প্রজ্ঞাস সিং ঠাকুর অভিযুক্তের তালিকায় ছিলেন সেনার কর্নেল প্রসাদ পুরোহিত এই সতেরো বছরে দুহাজার আটের সেপ্টেম্বরে ঘটেছিল এই ঘটনায় সতেরো বছরে তিনশো তেইশ জনকে জেরা করা হয়েছে বিস্ফোরণে দুহাজার আটের সেপ্টেম্বরে বিস্ফোরণে প্রাণ হারিয়েছিলেন ছজন আহত হন শতাধিক সাত অভিযুক্তকে রেহাই দিল মুম্বাইয়ের বিশেষ এনআইএ আদালত সতেরো বছর পর মুক্ত অভিযুক্তরা মালেগাঁও বিস্ফোরণ কাণ্ডে সব অভিযুক্তকে রেহাই সালের উনত্রিশে সেপ্টেম্বর মালেগাঁও শহরে ঘটেছিল এই বিস্ফোরণ কাণ্ড প্রাণ হারিয়েছিলেন ছজন আহত হয়েছিলেন শতাধিক এবারে বিস্ফোরণ কাণ্ডে সাত অভিযুক্তকেই রেহাই এ বিষয়ে আইনজীবীরা কি বলছেন শুনব देन कांग्रेस गवर्नमेंट ने जो फैलाया हुआ नैरेटिव था वो आज ध्वस्त हुआ है और इन केस में सभी जो जितने भी एक्यूज थे उनको बाइजत बरी किया गया है जो थे वो ऑलरेडी बेल पे थे इसमें कोई अंदर नहीं है और अंदर कोई था नहीं जो सत्रह सालों का संघर्ष है उसकी आज जीत हो गई है और सत्रह सालों से जो फेक नैरेटिव चल रहा था दो एजेंसियों के अलग अलग तपास चले इसमें एक दूसरे को एक दूसरे के तपास को खारिज भी किया गया फिर भी फेक नैरेटिव की वजह से केस इतना लंबा खींचा गया और आज जो है सभी को फ्री कर दिया गया है कोर्ट का न्याय एकदम महत्वपूर्ण था और इसमें कहते हैं सत्य का विजय हुआ है क्योंकि जिस तरह से कोर्ट ने पूरा थियरी आज कोर्ट में बताया कि कोर्ट माननीय स्पेशल जज एन के स्पेशल जज उन्होंने आज पूरा कोर्ट में स्टार्टिंग से यह बताया कि पूरा फ्लैशबैक उन्होंने आज थ्रो उसमें डाला कि कैसे केस कोर्ट में आई थी किस तरह से विटनेसेस थे उन्होंने बोला था कि टू विटनेसेस जो है किस तरह से इन्वेस्टिगेशन किए थे कितने विटनेसेस हॉस्टाइल हो गए जो वो बोले थे कि जितने मटेरियल विटनेसेस प्रोसिक्यूट

पर इसमें विक्टिम का कोई रोल नहीं है कि उनकी वजह से एक्विटल हुआ विक्टिम को तो सफर हुई ये तो ट्रायल विक्टिम का भी हुआ उनको मालेगांव से आके अपने जख्म बताना पड़े कोर्ट को कोर्ट ने बेनिफिट ऑफ डाउट दिया है क्योंकि एजेंसी फेल हुआ एटीएस फेल हुआ सरकार फेल हुई इसमें विक्टिम का कोई रोल नहीं है विक्टिम को वजह से एक्विट हो गए हेमंत ने अपने एक पेज के जजमेंट में वही लिखा होगा ना दो एजेंसी जब एक

Uh, poor administration of criminal justice case of terror which is being investigated by the premier investigating agency and is being tried by uh, nia courts special courts uh, such matters must receive আমি জমা দিয়ে প্রতিক্রিয়া শোনালাম 17 বছর পর মূল অভিযুক্তরা রেহাই পেলেন আর এই মুহূর্তে সরাসরি সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র জয় মল্লিক জয়দার কাছে আমি যাব জয়দা সতেরো বছর পর মূল অভিযুক্তদের নিষ্কৃতি কিভাবে দেখছেন আপনি গোটা বিষয়টি আজকে যেটা দেখলেন যে মাননীয় আদালত মহামান্য আদালত যে রায় দিল তাতে একটা জিনিস প্রমাণ হলো এবং একটা জিনিস খুব স্পষ্ট সামনে উঠে আসতো সেটা যে তৎকালীন কংগ্রেস সরকার বিভিন্নভাবে যে একটা ফেক ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছিল এবং সাধারণ মানুষের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল সেটা আজকে পুরোপুরি পুরোপুরি খারিজ হয়ে গেল এবং প্রমাণিত হলো যে তারা এটা একটি রিভেঞ্জ নেওয়ার একটা তারা করছিল ভালো করে যদি খেয়াল করে দেখেন যে আদালতের যে পর্যবেক্ষণ সেখানে কিন্তু তারা পরিষ্কার বলছে যে স্কুটারের কথা এখানে উঠে এসেছিল এই তদন্তে সেই স্কুটারকে তারা বারবার বলেছিল এইটা নাকি সেই নেতা স্কুটার ছিল সেটা হচ্ছে প্রজ্ঞা সিং ঠাকুরের স্কুটার ছিল কিন্তু কোনোভাবে তারা এটা প্রমাণ করতেই পারেনি যে এই স্কুটারটি প্রজ্ঞা সিং ঠাকুরের ছিল সেটা আজকে কিন্তু আদালত খুব স্পষ্ট ভাবে বলে দিল এবং যে বিস্ফোরণের কথা আমরা আলোচনা করছি সেই বিস্ফোরণে যে এই স্কুটারটি ব্যবহার হয়েছিল সেটাও প্রমাণিত করতে পারেনি তার মানে যে তথ্য দেওয়া হয়েছিল সেই তথ্য পর্যাপ্ত ছিল না যে এই বিষয়গুলোকে সামনে এনে প্রমাণ করা

যে যে ঘটনাগুলোকে সামনে এনে সাজিয়ে আজকে বিভিন্ন নেতৃত্ব বিজেপির এবং বাকি যাদেরকে আজকে দোষী সাব্যস্ত করার করার চেষ্টা চেষ্টা হয়েছিল এবং একটা ফেক ন্যারেটিভ তৈরি সেটা কিন্তু সাধারণ মানুষ আজকে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের সামনে আজকে এই আদালতের রায় তা প্রমাণ করে দিল যে এটা একটা পুরো মিথ্যে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছিল কংগ্রেস সরকার তৎকালীন কংগ্রেস সরকার যদি একটা বিষয় একটু জানতে চাইবো দু হাজার সেপ্টেম্বর এটা দু হাজার পঁচিশ সাল জুলাই মাসের শেষ তারিখ এবং এই সতেরোটা বছর জয়দা একদম আমি যেটা বলছিলাম যে আজকে এই সতেরো বছরের অপেক্ষা এটা একটা দীর্ঘ অপেক্ষা কিন্তু আজকে আমাদের কাছে বা সাধারণ মানুষের কাছে একটা জিনিস প্রমাণিত হলো যে ল যেখানে আইন দেশের আছে সেই আইনের উপরে আমরা ভরসা রেখে কিন্তু সকলে এই অপেক্ষাটা সতেরো বছর কেন আরো বেশি অপেক্ষা করতে রাজি ছিল একমাত্র কারণে ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিক তারা ভারতবর্ষের এই আইনের উপর কিন্তু ভরসা রেখে চলেছে এবং ভরসা রেখেছে আজও দেখুন আজকে সেই জিনিসটাই প্রমাণিত হলো যে আইন আইনের পথে চলে একদম প্রপারলি তার ইনভেস্টিগেশন বা যে রিপোর্ট এসছিল তার উপরে আজকে যে রায় বেরোলো একটা জিনিস প্রমাণিত হলো যে দেশের আইন আছে বলে কিন্তু আজকে একটি ব্যক্তি যে অভিযুক্ত এবং যে দোষী সে সাজা পাচ্ছে এবং এ অ্যাকচুয়ালি দোষী নয় সে কিন্তু সেখান থেকে বৈজ্জ্যত বরি হয়ে যাচ্ছে তো এটাই এর মানে যে সাধারণ মানুষকে এটাই অনুরোধ করব দেশের এবং প্রত্যেকটি আইন আদালত বা কোর্টের উপর ভরসা রাখুন দেশের আইনের উপর ভরসা রাখুন প্লিজ মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো হবেন না যে আমি আইন মানি না আমি ল মানি না আমি কোর্ট মানি না আমি কোর্টের উকিলকে মানি না কোর্টের বিচারককে মানি না এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গেই হয় স্বাভাবিকভাবে এই কংগ্রেসের ঔরস যত যে দল সেই দলের থেকে স্বাভাবিক এরকমই আমরা ভার্সান পাব এটা কোনো বিস্ময়কর বিষয় নয় কিন্তু সত্যি কথা বলতে আজকে আমরা আবার আরেকবার সকলে আমরা শুধু নয় রাজনৈতিক ব্যক্তিত্ব শুধু নয় সাধারণ মানুষ ভারতবর্ষে কোথাও একটা যেন একটা স্বস্তির জায়গা পেল যে না দেশে আইন আছে বলে কিন্তু আজও যারা প্রকৃত দোষী নয় তারা কিন্তু শাস্তি পাচ্ছে এবং যারা প্রকৃত দোষী তারা শাস্তি পাচ্ছে অনেক ধন্যবাদ জানাই জয়দা বিজেপি মুখপাত্র ছিলেন আমাদের সঙ্গে সরাসরি এবং গোটা বিষয়ে তার কি বিশ্লেষণ তার কি পর্যবেক্ষণ তেমনটাই জানালেন অনেক ধন্যবাদ জানাই জয়দাকে এবং দেখুন আরও একবার আপনাদের জানিয়ে রাখি সতেরোটা বছর দু হাজার সেপ্টেম্বর মাসের সেই ঘটনা এবং যেই ঘটনার পর ছজন প্রাণ হারিয়েছিলেন শতাধিক মানুষ আহত হয়েছিলেন এবং আজ সতেরো বছর পর অর্থাৎ দু হাজার জুলাইয়ে মূল অভিযুক্তরা নিষ্কৃতি পেলেন

ब्रेन में जो स्वेलिंग आई है वो उसी चोट के कारण आई है वो चोटें उभरती हैं और इस कारण से ब्रेन में स्वेलिंग आई तो मुझे दिखना बंद हुआ सुनना बंद हुआ बोलने में दिक्कत हुई अब चार पांच महीने के ट्रीटमेंट के बाद थोड़ा आराम मिला है तो मैं कोर्ट में प्रस्तुत हुई हूँ हमारे पात्र हैं जो जब मैं जेल गई थी उस समय जमा कर लिए गए थे उनको मैं निकालना भूल गई हूँ तो मुझे अभी ध्यान आया और इसलिए मैंने जैसा आपको कहा कि मुझे मेरे भोजन के जो पात्र थे वो चांदी के पात्र होते हैं और वो पात्र थे भगवान के भोग लगाने के पात्र थे वो सब थे उनके लिए मैंने कहा सन्यासी हूँ और व्यक्तिगत यदि मेरे ऊपर किसी प्रकार से टॉर्चर करते व्यक्तिगत कारण से तो मैं इनको क्षमा करती लेकिन इन्होंने देशद्रोह किया है इन्होंने कानून के अंतर्गत गैर कानूनी काम किया है और देश को हानि पहुंचाई देश को भगवा आतंकवाद घोषित करवाने के लिए इन्होंने विश्व में प्रयास किया है और इसलिए यूएनओ में ये भारत को भगवा आतंकवाद देश घोषित कर दें ऐसी कांग्रेस की नीति रही इसके अंतर्गत जो इन लोगों ने टॉर्चर किया है मुझे वह गैरकानूनी था और देश को बदनाम करने के लिए जो उन्होंने काम किया वह कदापि स्वीकार नहीं है हम जैसे लोग अपने को समर्पित देश के लिए समर्पित आहूत हो होना जानते हैं पर देश को कभी हानि पहुंचा नहीं सकते कभी भी প্রজ্ঞা সিং ঠাকুরের প্রতিক্রিয়া আপনাদের শোনালাম মালেগাঁও বিস্ফোরণ সব অভিযুক্তকে রেহাই সতেরো বছর পর মুক্ত অভিযুক্তরা অভিযুক্তের তালিকায় ছিলেন প্রাক্তন বিজেপি সাংসদ প্রজ্ঞা সিং ঠাকুর অভিযুক্তের তালিকায় ছিলেন সেনার কর্নেল প্রসাদ পুরোহিত গত সতেরো বছরে জেরা করা হয়েছে তিনশো তেইশ জনকে দু আটের সেপ্টেম্বর বিস্ফোরণে কেঁপে ওঠে মালেগাঁও আর এই বিস্ফোরণে প্রাণ হারিয়েছিলেন ছজন আহত হন শতাধিক আর সরাসরি এই মুহূর্তে সঙ্গে আছেন রাজনৈতিক বিশ্লেষক অনিন্দ্য সিংহ রায় অনিন্দ্য দা আমি প্রথমেই যে প্রশ্নটা নিয়ে যাব আপনার কাছে যে সাতজন অভিযুক্তকে রেহাই দেওয়া হলো 17 বছর পর গোটা বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? প্রথমত বলি আদালত তারপছিয়ে আমাদের যথেষ্ট আস্থা ভরসা আছে আদালত নিয়ে আমি কোনো কথা বলতে চাই না এখন সমস্যা হচ্ছে আপনি অবাক হচ্ছেন আমি খুব এটা অবাক হচ্ছি না কারণ বিজেপির এটাই তো প্রগতি ছিল ভারত এটাই ভারত প্রগতি ছিল এখানে পুলওয়ামা হোক আর মালগাঁও তদন্তর কোন রিপোর্ট আসে না যে রিপোর্ট এসছে তাতে বলা হচ্ছে কি বিস্ফোরণে যে বাইকটা ব্যবহার করা হচ্ছিল সেই বাইকের চেসিস নাম্বার পাওয়া যায় না এটাই বিকশিত ভারত যে ঘটনাটি ঘটেছিল সেখানে কোনো ফিঙ্গার প্রিন্স পাওয়া যায় না এটাই বিকশিত ভারত যে তদন্ত এত বছর ধরে লাগার পরে যারা অভিযুক্ত তারা বেকুচুর খালাস পায় আজ ভাড়া পেলো তাহলে বিস্ফোরণটা ঘটেছিল কি ঘটেনি নাকি ওখানে সাইকেলের চার বাস করেছিল অবাক হয়ে যাচ্ছি যদি ঘটনা ঘটে থাকে তাহলে ঘটালো ঘটালো কারা তদন্ত কি বলছে কারা ঘটালো সেটাও কোন প্রশ্নের উত্তর নেই এটাই হচ্ছে বিকশিত ভারত এখানে সবকিছু সম্ভব দু হাজার চোদ্দ সালের পর থেকে আমরা দেখেছি এরকম ধরনের অনেক তদন্ত যে তদন্ত পশ্চিমবঙ্গ হোক কি মালগাঁও হোক কি পুলওয়ামা হোক তাতে একই জিনিস চলে আসছে তদন্তর অগ্রগতি খুব আশাজনক হয় না তাও বলি আমাদের আহ আইন ব্যবস্থার যথেষ্ট ভরসা আছে আগামী দিনে যারা বেকুসুল খালাস পেয়েছেন নিঃসন্দেহে তারা আবার ইয়ের আওতায় আসবে আমাদের অভিযোগের আওতায় আসবে কারণ যে লোকগুলো মারা গেছেন যে শতাধিক লোক আহত হয়েছিলেন সে ভয়ঙ্কর যে কাণ্ড করেছিল

এভিডেন্স এরকম হয়েছে যে ঘটনাটি সেটাও খুঁজে পাননি এবং উনারা বলেছে বিশেষজ্ঞরা সঠিক নমুনা সংগ্রহ করতে পারেনি ব্যাস তদন্ত যারা করেছিলেন এত বছর ধরে তারা তদন্ত করেছিলেন তাদের তদন্তের নামে কি করেছিলেন সেটা বাংলার মানুষ তথা ভারতের মানুষ দেখতে চাইছে জানতে চাইছে তাহলে ঘটনাটি ঘটেছিল কি ঘটেনি আমার প্রশ্ন হচ্ছে ঘটনাটি ঘটেছিল কি ঘটেনি নাকি সাইকেলে চার বার করেছিল সেটা তো জানতে হবে আর যদি ঘটে থাকে তাহলে কারা ঘটলো এতদিন তদন্ত করা কোন সেটুকু বার করতে পারলো না নাকি ইচ্ছে করে বার করলো না প্রশ্নটা তো থাকবেই অনিন্দা অর্থাৎ আপনার কথা সূত্র ধরেই আমি যদি আপনাকে প্রশ্ন করি কোনো একটা জায়গায় গিয়ে কি গোটা তদন্ত প্রক্রিয়া নিয়ে আপনার মনে একাধিক প্রশ্ন রয়েছে নিঃসন্দেহে আমরা দেখেছি যে সেন্ট্রাল এজেন্সি যে তদন্ত করছে হয় তারা তদন্ত শেষ করে উঠতে পারে না অথবা দেখছি যারা তদন্ত যা তদন্ত শেষ করেছে সেই তদন্ত অ্যাকচুয়াল কিছু এসে যায় না এই যে তারা বললেন না এভিডেন্স পাইনি যেখানে বিস্ফোরণ ঘটেছে তার চ্যাসিস নম্বর পাওয়া যাচ্ছে না এতজন সাক্ষী তারা ঠিক মতো সাক্ষী দিতে পারছে না তারা তদন্তটা কি করছে সেই তদন্ত নিয়ে সারা ভারত আজকে কথা বলছে আমি শুধু নয় সারা ভারত কথা বলছে আমরা জানতে চাই যে ছজন লোক মারা গেল যে শতাধিক আহত হলো সেই ঘটনাটি ঘটেছিল কি ঘটেনি সেই ঘটনাটি ঘটেছিল কি ঘটনি এটাই আমরা জানতে চাই এবং সেক্ষেত্রে বিচারকের তরফে স্পষ্ট ভাবে জানানো হয়েছে অনিন্দা একটা বিষয় যে যেই অভিযোগ রয়েছে অভিযুক্তদের বিরুদ্ধে তা এক প্রকার প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে কিভাবে দেখছেন ব্যর্থ কারা হয়েছে ভারতের মানুষ ব্যর্থ কারা হয়েছে যারা তদন্ত করছে সেন্ট্রাল তারা পারে ব্যক্ত হয়েছে নিঃসংন্দে বিচার পদ্ধতি फ्रेंड्सoffsetof কানবানজিও একদম ঠিক কথা বলেছে তারা ব্যক্ত হয়েছে তদন্ত করতে। এটাই এটাই বিজেপি বিকশিত ভারত বাইরে বাইরে তারা ব্যক্ত হয় তারা পায়েলগাঁও তো ব্যক্ত হয় পুলাবা তো ব্যক্ত হয় মালগাঁও তো ব্যক্ত হয় এটাই তো বিজেপির বিকশিত ভারত আশ্চর্য হওয়ার কিছু নেই পাউস এসে বলি আমাদের আইন নিশ্চয়ই একটা উচ্চতর আদালতে এর একটা ফাঁসলা হবেই একটু সঙ্গে থাকুন অনিন্দা অর্থাৎ যে বিষয়ে আমরা এই মুহূর্তে নজর রেখেছি মালেগাঁও বিস্ফোরণ কাণ্ডের সব অভিযুক্তদের রেহাই সতেরো বছর পর মূল অভিযুক্তরা রেহাই পেলেন এবং আরও একবার আপনাদের জানিয়ে রাখি অভিযুক্তের তালিকায় ছিলেন প্রাক্তন বিজেপি সাংসদ প্রজ্ঞা সিং ঠাকুর ছিলেন সেনার কর্নেল প্রসাদ পুরোহিত আর এ বিষয়ে সুকান্ত মজুমদার তিনি কি বলছেন এই রায়কে স্বাগত জানাচ্ছি আদালতকে ধন্যবাদ জানাচ্ছি বিচার ব্যবস্থার ওপর সাধারণ মানুষের আস্থা বাড়লো এমনটাই বলছেন তিনি শোনাব সুকান্ত মজুমদার ঠিকই বলেছেন জানাচ্ছি এবং মহামান্য আদালতকে ধন্যবাদ জানাচ্ছি বিচার ব্যবস্থার প্রতি ভারতবর্ষের সাধারণ মানুষের আস্থা আরও একবার বাড়ল এবং তার থেকেও বড় কথা যেভাবে পি চিদম্বরম সোনিয়া গান্ধীজি এবং রাহুল গান্ধীজি এরা যেভাবে হিন্দু আতঙ্কবাদ বা হিন্দু সন্ত্রাসবাদী এই যে নতুন তত্ত্ব তারা আমদানি করেছিল সেই তত্ত্বের মুখে ঝামা ঘছে দিল আজকে আদালত আমার মনে হয় হিন্দু সমাজকে কলঙ্কিত করার জন্য হিন্দুদের সন্ত্রাসবাদী বানানোর এই অপচেষ্টা বিফল হওয়ার জন্য সোনিয়া গান্ধী সহ পি চিদাম্বরম সহ যারা কংগ্রেসের মাতব্বর ছিলেন সে সময় যারা চেষ্টা করেছিলেন হিন্দুদেরকে সন্ত্রাসবাদী রঙে রাঙিয়ে দেওয়ার জন্য তাদের নাক্ষত দেওয়া উচিত এবং পুরো হিন্দু সমাজের কাছে ক্ষমা চাওয়া উচিত কান ধরে গতকাল স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজী রাজ্যসভায় বলেছেন যে হিন্দু কখনো আতঙ্কবাদী হতে পারে না হিন্দু কখনো হতে পারেন না আজকে আদালতের রায় সেটা প্রমাণ করলো এবং বোঝা যাচ্ছে যে ইউপিএ আমলে পুরো প্ল্যান করে হিন্দু সমাজকে বানানোর একটা চক্রান্ত চলেছিল আদালতের রায় আজকে একদম স্পষ্ট হয়ে গেল কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের প্রতিক্রিয়া আপনাদের শোনালাম আমি সরাসরি যাবো অনিন্দদার কাছে অনিন্দা আপনিও শুনলেন সুকান্ত মজুমদারের প্রতিক্রিয়া আপনার কি প্রতিক্রিয়া বিষয় আমি বলি সুকান্ত বাবু যে কথাটা বললেন আমার খুব অবাক লাগলো উনি সন্ত্রাসবাদীদের জাত বিচার করে। আমার কাছে সন্ত্রাসবাদীদের জাত কোনদিন হয় না সে হিন্দু হতে পারে মুসলিম হতে পারে শিখ হতে পারে খ্রিস্টান হতে পারে পার্থ যাই হতে পারে সন্ত্রাসবাদীদের জাত হয় না দ্বিতীয় কথা রইল ঘটনাটি ঘটেছে কি ঘটেনি উনি আদালতকে ধন্যবাদ জানালেন আমরা নিশ্চয়ই আদালতকে ধন্যবাদ জানালাম আদালতের প্রতি কি মানুষের ভরসা আছে ভরসা আরো জন্মানো আদালতের প্রতি সমস্ত ভারত মানুষের ভরসা আছে কিন্তু এবং সেন্ট্রাল এজেন্সির আরো কমে গেল ঘটনাটি যে ঘটেছিল সেই ঘটনাটি কারা ঘটালো সুকান্ত বাবু সে প্রশ্নের উত্তর দিলেন না তো কারা নাকি ঘটনা ঘটেছিল না কি সাইকেলের কার বাস করেছিল সেই ব্যাপারে কথাটা বলুন আর যদি ঘটনা ঘটে থাকে তাহলে কারা ঘটিয়েছিল তেরো বছর বা সতেরো বছর ধরেই তদন্ত করে লাভটা কি হলো আমার মনে পড়ছে এটা উনত্রিশ নয় দু হাজার আটের ঘটনা তাহলে এত বছর ধরে লাভটা কি হলো তদন্ত করে লাভটা কি হলো এত বছর পর এখনো অভিযুক্ত কাউকে পিলাম না সবাই বেখুচুর খালাস হয়ে গেল কিন্তু ওই লোকগুলো যারা মারা গেল

ಎನ್ ಐ ಎ ಅದಾಲತ್